শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AKNEWS BANGLA. আজকে আড্ডা আলোচনায় জয়নগর লোকসভা কেন্দ্র। জয়নগর লোকসভা কেন্দ্রে এবারে কিন্তু আইএসএফ প্রার্থী দিয়েছেন এবং তাদের প্রার্থী হচ্ছেন রিটায়ার মাস্টার মশাই মেঘনাদ হালদার মহাশয়। এই যে সাতটি বিধানসভা নিয়ে জয়নগর লোকসভা কেন্দ্র, সেই সাতটি বিধানসভার মধ্যে ক্যানিং পূর্ব বিধানসভা অবশ্যই রয়েছে। আপনারা জানেন যে সংযুক্ত মোর্চা দু হাজার একুশ সালে বিধানসভায় সংযুক্ত মোর্চার আইএসএফ যারা প্রার্থী ছিল তারা জীবনতলায় সভা করতে চেয়েছিল। জীবনতলা ফুটবল মাঠ আছে একটি, একটি কলেজ মাঠ, সেই জায়গায় তাদের সভা করতে দেওয়া হয়নি। সভা করতে দেওয়া হয়েছিল জীবনতলা ছাড়া আরেকটা অনেকটা দূরে শ্মশানঘাটের ধারে। এইবারে দেখা যাক যে আইএসএফ অর্থাৎ Indian secular font লোকসভায় এই জীবনতলার দুটি মাঠ করতে পারে কিনা সেটা দেখার বিষয় রয়েছে। আমরা এই বিষয়ে কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা আইএসএফ এর জেলা সভাপতি Abdul Malik মহাশয়। নতুন দল হওয়ার পরেই সংযুক্ত মোর্চার সাহায্য নিয়ে বিধানসভায় একটি সিট জয়লাভ করেছেন। এই যে চব্বিশের লোকসভা ভোটে আইএসএফ নবাগত দল, ছোট্ট দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। যে কটা সিট দেবেন, কটা সিটের জিততে পারবে বলে আশা করছেন আপনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেও কটা সিট রয়েছে, কি বলবেন?
দেখেন, কটা সিটে জিততে পারবো এটা নির্ণয় করবে ভোটাররা, সাধারণ মানুষরা, জনগণ। আমাদের কার্যকলাপ, আমাদের নেতৃত্বের কার্যকলাপ, মানুষের গ্রহণযোগ্যতা এর উপরে নির্ভর করছে। মানুষের ভালোবাসা কতটা পাবো তার উপরে নির্ভর করছে আমরা কতটা কি জিততে পারবো। এই ভোট জেতার থেকে বড় কথা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ ওঠানো, সাধারণ মানুষের হকের পাওনার পাইয়ে দেওয়ার লড়াই লড়াইতে সামিল হওয়া, সঠিক রাস্তা বার করা, দেশ কোন খাতে পরিচালিত হবে, প্রকৃত সংবিধান রক্ষিত হবে কিনা, সংবিধান বাঁচানোর লড়াইয়ে সামিল হওয়া। সেই কারণে আমরা জিত হার এই ভোটে আমরা সেটা এ করছি না, হিসাব করছি না। তারপরেও আমি বলবো চার থেকে পাঁচটা সিট আমাদের এমন এমন আছে যেগুলো জেতার সম্ভাবনা আছে। আমরা যদি ঠিকঠাক লড়াইটা করতে পারি আর মানুষের ভালোবাসা যদি আমরা আদায় করতে পারি, তাহলে চার পাঁচটা সিটে আমরা ভালো জায়গায় যাব।
আপনাদের প্রধান প্রতিপক্ষ কে, বিজেপি না তৃণমূল?
একদম প্রধান এবং একমাত্র শত্রু এবং দেশের শত্রু বিজেপি আমাদের প্রধান প্রতিপক্ষ। রাজ্যে তো অবশ্যই তৃণমূল শত্রু, কিন্তু আমার কথা হলো এইটা হচ্ছে দেশের ভোট, দেশের শত্রু চিহ্নিত করতে হবে। দেশটাকে বিপদে চালিত করছে কারা, দেশটাকে সম্পূর্ণভাবে সাম্প্রদায়িকীকরণের করার চেষ্টা করছে কারা, দেশের সংবিধান পরিবর্তন করার চেষ্টা করছে কারা, দেশের মানুষের অধিকার খর্ব করার চেষ্টা করছে কারা, দেশের মানুষে মানুষের বিভাজন করে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে কারা, এই সব কিছু দায়ভার কিন্তু বিজেপির উপরে বর্তায়। তার সঙ্গে বিজেপির দোসর হচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল দল।
এই যে মথুরাপুরে যিনি প্রার্থী হয়েছে অজয় কুমার দাস, তাকে নিয়ে একেবারে শাসক দলের যিনি ক্যান্ডিডেট আছে তিনি মন্তব্য করছেন যে ইনি বহিরাগত, কি বলবেন?
না, এই দেশের বাসিন্দা কিনা সেটা হচ্ছে সর্বোচ্চ বিবেচ্য বিষয়। ওরা এসব ছোটখাটো ছুত মার্গের এই এই কথাগুলো কোনো গুরুত্বপূর্ণ বা যুক্তিসঙ্গত বা গ্রহণযোগ্য কথা নয়। একটা ছেলে মানুষই কথাবার্তা, বহিরাগত, বহিরাগত মানে বিলেত থেকে এসছে নাকি পাকিস্তান, বাংলাদেশ এসব জায়গা থেকে এসছে। সুতরাং এই যে কথাবার্তা বলছে, এই কথাবার্তার কোনো যুক্তি নেই। ওরা রাজনীতিগতভাবে কোনো যুক্তি না পেয়ে এইসব সাইড লাইনের আজে বাজে কথা বলে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে। কোনো পলিটিক্যাল যুক্তি এদের নেই, রাজনৈতিক যুক্তি নেই, যার কারণে কি বলবে বহিরাগত।
না, উনি যদি বহিরাগত হয়, অজয় কুমার যদি অধ্যাপক বহিরাগত হয়, তাহলে ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা ডবল বহিরাগত।
এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যাদবপুরের প্রার্থী, তার বাড়ি কোথায়? যাদবপুরের এলাকার মধ্যে পড়ে কি মনে হয় পড়ে, আমার ঠিক অতটা জানা নেই ওনার বাড়িটা কোন জায়গায়, টালিগঞ্জে, যদিও উনি ফিল্মের সঙ্গে যুক্ত। আমরা কিন্তু এইভাবে কাউকে বহিরাগত বলতে রাজি নই, কিন্তু ওদের হিসাব অনুযায়ী যদি বিশ্লেষণ করা যায় তাহলে কিন্তু ওদের প্রার্থীর ম্যাক্সিমামটাই বহিরাগত। সুতরাং এই কথার গ্রহণযোগ্যতা নেই, এই মানুষে খাবেও না, এটা হাসির খোরাক। সব বহিরাগত ফত প্রশ্ন আমার মনে হয় না খুব বেশি ঠিক।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরের এমপি বলছে আইএসএফ বিজেপির দালাল। কুণাল ঘোষ উনি বলছেন বিজেপিকে, কংগ্রেসকে বলছেন যে বিজেপির বি টিম। অর্থাৎ আমরা দেখেছি আমাদের জ্ঞানে উনিশশো আটানব্বই সালে এই তৃণমূল বিজেপির সঙ্গে জোট করে প্রথম পশ্চিমবাংলা থেকে দুটো এমপি উপহার দেয়। যাদের সঙ্গে বিজেপির একদম আঘাত, তাদের মুখে এইসব কথাগুলো মানায় কি আদৌ?
এখানকার পশ্চিমবঙ্গের সরকার যার বিনা হুকুমে গাছের পাতা নড়ে না বলে, এরকম একটা সরকার, সেই সরকার মানে বিরাজমান অবস্থায় থাকায় আঠারো খানা এমপি বিজেপি পেয়ে গেল। আর এই বিজেপি, এই তৃণমূল দলের নেতারা, আপনি ভালো করে খেয়াল করলে, আপনারা সোশ্যাল মিডিয়া পরিচালনা করছেন, আপনারাও অবাক হয়ে যাবেন বা মাঝে মাঝে ব্রেন মানে ডিস্টার্ব হয়ে যাবে যে এই তৃণমূল আর বিজেপির নেতারা কখন কোনখানে থাকছে, কখন তৃণমূলে থাকছে, কখন বিজেপিতে চলে যাচ্ছে। ভিতরে গভীর আন্ডারস্ট্যান্ডিং, একদম গভীর আন্ডারস্ট্যান্ডিং না থাকলে ঘন ঘন জাম মেরে ওপারে এপারে ওপারে এপারে, এমন একটা নেতা নেই যে যে ওপার থেকে এপারে, এপার থেকে ওপারে যাচ্ছে না।
আত্মীয়তা একটা আতাত, যেমন পাঁচিলের ওপারে শ্বশুর বাড়ি, পাঁচিলের এপারে বাপের বাড়ি, জন্মের শ্বশুর বাড়ি, জন্মের বাপের বাড়ি।
একদম একদম তাদের মুখে এই বিজেপির দালাল, বিজেপির দোসর, এসব উল্টোপাল্টা কথাবার্তা মানায়। যারা বিজেপিকে এখানে পশ্চিমবঙ্গে প্রমোট করলো তাদের মুখে এসব কথা মানায়। আর যাদের সরকারটাই বিজেপির সঙ্গে দীর্ঘদিন ধরে সরকার চালালো, দু খ্যাপ তিন খ্যাপ, সেন্ট্রালে ক্ষমতায় বিজেপি থাকা অবস্থায় বিভিন্ন দপ্তরে মন্ত্রিত্ব চালালো, একসঙ্গে সংসার করলো, স্বয়ং মুখ্যমন্ত্রী তাদের মন্ত্রিসভায় অংশগ্রহণ করলো, তাদের মুখে এসব কথা কি করে মানায়? এসব কথা মানুষ আর আর মানে কেউ?
তারা নিজেরা যে কাজ করছে সেটা অন্যর ঘাড়ে চাপানোর চেষ্টা করছে। বিজেপির দালাল বা বিজেপির দোসর বা বিজেপির সঙ্গী যাই বলি না কেন, তৃণমূলকেই মানায়, অন্য দলের মানায় না বললে।
এই খালকেটে কুমির কারা এনেছে আমরা জানি, সবকিছু ভালোই বুঝি। পশ্চিমবাংলার মানুষ অত বোকা নয়, ঠিক ভোটের সময় ঠিক ব্যালটে তারা দেবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করলো ইডি, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো ইডি, কিন্তু আমাদের রাজ্যের পিসি ভাইপোর উপরে ডাইরেক্ট যতগুলো দুর্নীতি, গরু থেকে চুরি করে কয়লা, কয়লা থেকে চুরি করে তিরপল, সমস্ত কিন্তু বলছে কালীঘাটে পঁচাত্তর পঁচিশের ভাগ যায়। তা সত্ত্বেও তাদের টিকিট ছিঁড়ছেন এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ এমন মনে হচ্ছে তারা তাদের কাছে ইডি সিবিআই তাদের কাছে কোনো সময় যেতেই পারবে না। কি বলবেন?
দেখেন, আমরা বিভিন্ন রাজনৈতিক দল বলে, কংগ্রেস বলে বা বামপন্থীরা বলে, এটা আমাদের কাছে এখন যেন মনে হচ্ছে কিছুটা হলেও বিশ্বাসযোগ্য। কারণ মানে বিজেপি দলটা এমনভাবে চালাচ্ছে, ইডি সিবিআইকে এমনভাবে ব্যবহার করছে যে যে দলই বিজেপির অন্যায়টাকে তুলে ধরে প্রতিবাদে মুখর হচ্ছে, তাদের যতই ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রবলেম থাকুক না কেন সেটাকে ধরে তারা সেই দলের নেতা নেতৃত্বকে অ্যারেস্ট করে জেলে ঢোকানোর চেষ্টা করছে। অর্থাৎ ওদের যে লাইন, এক দেশ এক ধর্ম এক জাতি এক পার্টি, অর্থাৎ দেশে একটাই পার্টি থাকবে, সেটা কমল ফুল। এই যে ওদের চিন্তা ভাবনা, আইডিওলজি, সেই চিন্তা ভাবনাটাকে ভারতবর্ষের উপরে ওরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এবং সেটাকে মাথায় রেখে ওরা এই যে ইডি এবং সিবিআই কে ব্যবহার করছে, কিন্তু খুব সাংঘাতিকভাবে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা কিন্তু অতটা কার্যকারী হচ্ছে না। তাহলে এখানে একটা বিশ্বাসের জায়গা যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের রাজ্যের শাসক দল এবং দিল্লির শাসক দল, তাদের মধ্যে একটা গভীর যোগাযোগ না থাকলে এই জিনিস হতে পারে না। কিন্তু অনেক প্রমাণ থাকা সত্ত্বেও শুধু সাইড লাইনে আশেপাশে ছোটোখাটো যারা আছে তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, কিন্তু এই ঘোটালা বলি আর এই স্ক্যাম বলি আর এই দুর্নীতি বলি বা লুট বলি, প্রায় মানে সাধারণ মানুষের সম্পদ লুট বলি, এর টোটাল এই স্ক্যামের মাথায় যারা বসে আছে তাদের ধারে বাড়েও যাচ্ছে না, তাদের অ্যারেস্ট করাও তো দূরের কথা, তাদের সম্পর্কে কোনো আলোচনাই দেখতে পাচ্ছি না। সুতরাং এতে থেকে প্রমাণিত এটা, মানে আমরা বলবো আর কি, এটা সাধারণ মানুষই বলছে যে এদের সঙ্গে যে সেটিং আছে সেই সেটিং এর তত্ত্ব সত্য বা এই কাজের মধ্য দিয়ে প্রমাণিত। নইলে আপনি বলেন শাহজাহানের বাড়ি ইডি মার খেলো, মার খাওয়ার পরে উনিশ দিন পরে সেখানে আবার ভিজিটে যাচ্ছে, তাহলে এটা কি মানে একটা বাচ্চার কাছেও মানে প্রমাণিত সত্য যে যেখানে মার খেলো তারপরে যদি উনিশ দিন পরে সেখানে যায়, তাহলে সেখানে প্রমাণপত্র নথিপত্র তারা কি গুছিয়ে সাজিয়ে রেখে দেবে ইডি এসে দেখার জন্য? ও তো মারপিট করার দু চার ঘন্টার মধ্যেই জিনিসপত্র সরানো শুরু করেছে, আমাদের কাছে খবর আছে, সাধারণ মানুষ বলছে। তাহলে সেই জায়গায় আর ভিজিট হলো না।
চেপে গেল, সারাসার চেপে গেল। তারপরে উনিশ দিন পরে সেখানে আসছে। আমরা এর মধ্যে খবর পাচ্ছি সেই ব্যক্তি এলাকাতেই আছে, কোথায় আছে, কার বাড়ি আছে। সাধারণ মানুষ ফোন করে আমাদের খবর দিচ্ছে, দাদা অমুক জায়গায় ঘুরছে, অমুক জায়গায় আছে, তমুক জায়গায় আছে, এর বাড়ি আছে, তার বাড়ি আছে। আমাদের দেশের ইডি সিবিআই এত বড় একটা সর্বোচ্চ সংস্থা, যার মানে কি বলবো মাটির নিচে সুই পোতা থাকলে খুঁজে বার করে আনার ক্ষমতা আছে, তারা শাহজাহানের মতো ব্যক্তিকে খুঁজে বার করতে পারলো না। এটা কি মানে আমাদের বিশ্বাস করতে হবে? এই জিনিস প্রমাণ করছে আর কি, এসব জিনিস প্রমাণ করছে যে প্রকৃতপক্ষে বিজেপিকে সাপোর্ট কারা করছে, বিজেপিকে আমাদের রাজ্যে শক্তি বৃদ্ধির চেষ্টায় কারা মগ্ন আছে, কারা নিজেদের মধ্যে যে নিজেদের যে কি বলবো দুর্নীতি, নিজেদের পাহাড় প্রমাণ যে দুর্নীতি, সরকারি সম্পদ লুট, জনগণের সম্পদ লুট যা করেছে এবং সাধারণ মানুষের যে অধিকার সেটাকে খর্ব করেছে, তারা তাদের সঙ্গে যোগাযোগ না থাকলে এই জিনিস হয় না।
আলোচনার দীর্ঘাই, হ্যাঁ আর এই নিয়ে বেশি করবো না, চলে আসবো এই নির্বাচনে। আপনারা যে জয়নগর লোকসভায়, আপনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি, জয়নগর লোকসভার মধ্যে সাতটা থানা পড়ছেন, যে জীবনতলা, বাসন্তী, গোসবা, এরকম মিলে সাতটা থানায় প্রত্যেকটা জায়গায় আপনারা সভা করবেন কি? আর বিশেষ করে জীবনতলায় আপনারা কি সভা করবেন?
সাতটা থানা নয়, সাতটা বিধানসভা পড়ছে। তো এইখানে আমাদের যা শক্তি, প্রশ্নটা কি বললে আরেকবার যদি বলেন।
যে আপনারা সাতটা বিধানসভার মধ্যে আপনারা যে জয়নগর লোকসভা পড়ছে, সেই লোকসভায় সাতটা থানার মধ্যে সাতটা বিধানসভায় প্রচার করবেন, সেই বিভিন্ন বিধানসভায় কি জনসভা করবেন? এবং বিশেষ করে জীবনতলা থানার যে বিধানসভা আছে, ক্যানিং পূর্ব বিধানসভায়, সেখানেও কি আপনারা জনসভা করবেন?
তা লোকসভার মধ্যে জীবনতলা, জীবনতলাকে ছেড়ে রেখে আমরা সভা করব, এটা কি মানে <laughs> মানে কি মানে ভারতবর্ষের বাইরে না আমাদের এর বাইরে? জীবনতলাতেও সভা করব, র্যালি করব, এবং আমরা আমাদের যে জয়নগর লোকসভার মধ্যে যতগুলো বিধানসভা বা থানা বলি, ব্লক বলি, প্রত্যেকটা জায়গাতে আমরা র্যালি করব এবং সভা করব এবং সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করব আমাদের আবেদন নিয়ে।
এই জীবনতলায় কেন বললাম সেটা আপনিও বুঝতে পারছেন, কিন্তু জীবনতলায় সভা করলে কি কাকে নিয়ে করবেন? Naushad Siddiqui সাহেবকে?
নিশ্চয়ই আমরা ওখানে সভা, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের দলের চেয়ারম্যান, আমাদের প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকীকে নিয়েই করব।
এই যে জীবনতলার দুটি মাঠ আছে, একটি কলেজ মাঠ, একটি জীবনতলা ফুটবল মাঠ। আমরা দেখেছিলাম বিধানসভা যখন আপনারা করেছিলেন সেই দুটি মাঠেই আপনারা দেওয়া হয়নি, ওই শ্মশান ঘাটের পাশে সেই জায়গায় সভা করতে। এবারে কি দুটি মাঠের মধ্যে কোনো একটি মাঠে পারমিশন নিতে সক্ষম হবে?
আমরা আবেদন করব সরকারের যে প্রসেস আছে, নির্বাচন কমিশনারের আন্ডারে যেহেতু মানে টোটাল সিস্টেমটা চলে যাচ্ছে, সুতরাং আমরা চেষ্টা করব সব থেকে সুইটেবল যে জায়গাটা হবে সেই জায়গায় আবেদন করব। কিন্তু আমরা দেখেছি ইতিপূর্বে বিভিন্ন রকম তালবাহানা করে মেন যে জায়গাগুলো হলে আমাদের মানে মাইলেজ পাবো আমরা, মানুষের আসার সুবিধা হবে, সেই জায়গাগুলো আমাদের দেওয়া হয় না। আমাদেরকে বিভিন্নভাবে মানে কি বলবো ঘুরিয়ে দেওয়া হয় বা আমাদেরকে সুযোগ দেওয়া হয় না। তো এবারে আমরা দেখব, আমরা আশাবাদী আমাদেরকে সুযোগ দেওয়া হবে প্রচারের জন্য।
সাতটা বিধানসভার মধ্যে কোন বিধানসভাটা আপনাদের কাছে টাফ বলে মনে হয়, যেটা একেবারে?
মানে জয়নগর বিধানসভা লোকসভার মধ্যে কোন বিধানসভাটা আমাদের কাছে টাফ? টাফ বলে কিছু নয়, কিন্তু ঘটনা হলো শাসক দলের নেতা নেতৃত্ব, তার মানে দুষ্কৃতী বাহিনী, তারা বিশেষ করে ক্যানিং পূর্ব পশ্চিম, বিশেষ করে ক্যানিং পূর্বের এই জায়গাটা আমরা ইতিপূর্বে দেখেছি পঞ্চায়েত নির্বাচন এবং তার আগে বিধানসভা নির্বাচনে যেভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা হয়েছে, আমাদের কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হয়েছে, ভোটের সময় ভোটার I card কেড়ে নেওয়া হয়েছে, বুথে যেতে বাধা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এখানে সাধারণ মানুষ, আমাদের ভালোবাসার মানুষ প্রচুর আছে, ভোট দেওয়ার যদি সুযোগ নির্বাচন কমিশন করতে পারে, শাসক দলের, এই রাজ্যের শাসক দলের যে গুন্ডা বাহিনী, যাদের নেতৃত্বে পূর্ব ক্যানিংয়ের একটা বড় অংশ মানে ভোট হয় না বললে চলে, মানে সম্পূর্ণভাবে বাধা দিয়ে ভোটকে প্রহসনে পরিণত করা হয়, লুট করা হয়, সেটাকে যদি বন্ধ করে সাধারণ মানুষের অধিকার যদি প্রতিফলিত হয়, তাহলে পূর্ব ক্যানিংও আমরা প্রচুর ভোটে জিতব। আমাদের ক্ষেত্রে একটু প্রবলেম সাংগঠনিকভাবে যে জায়গাগুলো আছে সেটা হচ্ছে গোসাবা, আমরা দ্বীপ এলাকা, যেখানে আমরা মানে সব জায়গাতে এখনো পৌঁছাতে পারিনি, সংগঠনটা মজবুত করে গড়ে তুলতে পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ওখানে হয়তো একটু ভোট সংখ্যা কম হতে পারে। তাছাড়া বাকি যে জায়গাগুলো আছে সেখানে যদি সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে, নির্বাচন কমিশন উপরে আমরা আশাবাদী, সেই সুযোগ যদি মানুষকে করে দেয়, তাহলে কিন্তু জয়নগর কেন্দ্রে আমাদের জিতকে কেউ মানে ঠেকাতে পারবে না।
এই যে ক্যানিং পশ্চিম এবং ক্যানিং পূর্বর কথা বললেন যে বিভিন্ন রকম সন্ত্রাস, অর্ধেক মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, ইলেকশন কমিশন কি কি বলবেন একটু দৃষ্টি দিতে, যাতে মানুষ ভোট দিতে পারে, সেই নিশ্চয়তা ইলেকশন কমিশনকে দিতে বলবেন?
নিশ্চয়ই আমরা ইতিপূর্বে প্ল্যান করে রেখেছি, যেখানে যেখানে অত্যাচার হয়, ভোট লুট হয়, নির্দিষ্ট চিহ্নিত করে সেটা যেমন নির্বাচন কমিশনের নজরে আনা, পাশাপাশি গোটা এরিয়াটা যেভাবে সন্ত্রস্ত করা হয় সেটাও আমরা নজরে আনবো, যাতে করে এই জায়গাগুলো ফেয়ার অ্যান্ড ফ্রি নির্বাচন হয় এবং সাধারণ মানুষ তার মনের কথা ব্যালটে প্রকাশ করতে পারে, সেই কাজ যাতে হয় তার জন্য আমরা সচেষ্ট থাকব। নির্বাচন কমিশনারের কাছে নিশ্চয়ই দরবার করব এবং জানাবো।
আপনাদের ছোট দল অভিনন্দনের একদম শীর্ষে যাওয়া উচিত, যেহেতু লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনি জেলা সভাপতি হিসেবে সমস্ত ভোটারদেরকে কি বার্তা দিতে চান?
সমস্ত ভোটারদেরকে বলবো, আপনারা নিজের চিন্তা ভাবনাকে শানিত করে, দেশের কথা ভেবে, সমাজের কথা ভেবে, নিজের কথা ভেবে, কারা কোন দল, এই লোকসভা নির্বাচনে অনেক দল প্রতিদ্বন্দ্বিতা করছে এবং আমরা দেখতে পাচ্ছি সবাই প্রায় মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কোনো দলের সেভাবে এবারে হচ্ছে না। যদিও দেখছি কংগ্রেসের সঙ্গে সিপিএমের একটা বোঝাপড়ার জায়গা তৈরি হচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো, এই দেশটাকে বাঁচানোর জন্য, দেশের সংবিধানকে রক্ষা করার জন্য, দেশের সংবিধান যাতে অরক্ষিত জায়গা থেকে সুরক্ষিত জায়গায় আসে, এই সব কথা এবং দেশের মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান তার কথা মাথায় রেখে তার সুচিন্তিত মতামত যেখানেই দিক যেন ভেবেচিন্তে দেয়, যাতে করে দেশের সংবিধান রক্ষিত হয় এবং নিজের অধিকার রক্ষিত হয়, এটা যেন তারা মাথায় রাখে। এই আবেদন দেশবাসীর কাছে করব। আমার দলের পক্ষ থেকে আমি দলের নেতৃত্ব হিসাবে বলবো, আমার দল আইএসএফ ছোট দল হলেও আমরা অল্প সময়ের মধ্যে যেভাবে মানুষের স্বার্থে কাজ করছি, মানুষের অধিকারকে সুনিশ্চিত করার জন্য, মানুষের পাওনাকে পাইয়ে দেওয়ার জন্য, মানুষের বঞ্চনার বিরুদ্ধে যেভাবে আওয়াজ ওঠানো হচ্ছে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব Naushad Siddiqui যেভাবে বিধানসভার মধ্যে সাধারণ অসহায়, বঞ্চিত, নিপীড়িত মানুষের জন্য প্রতিনিয়ত গলা ফাটিয়ে প্রতিবাদে মুখর হচ্ছেন, এবং লোকসভা ভোটে আমরা আবেদন করব সেইটাকে যদি সুনিশ্চিত করতে হয় এবং শক্তপোক্তভাবে যদি সেটাকে দাঁড় করাতে হয়, তাহলে আমরা বলবো আমাদের হাতকে শক্ত করুন, আইএসএফের হাতকে শক্ত করুন, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করুন, যাতে করে বেশি বেশি করে আপনাদের কথা আমরা লোকসভায় তুলে ধরতে পারি, বিধানসভাতে আরো বেশি জোরালো কণ্ঠে তুলে ধরতে পারি, সেই কাজ যাতে বেশি বেশি করে করতে পারি, সাধারণ মানুষের পাশে বেশি বেশি দাঁড়াতে পারি, সেই সুযোগ আমাদেরকে ভোট দিয়ে করে দেবেন, যাতে করে আপনাদের এই কাজগুলো আরো বেশি বেশি করে আমরা করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি।